আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, RN FURNITURE থেকে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে নিয়ে চলে আসলাম আমরা, দেখেন সবসময় আমরা অ্যাটাচ ফোমের সোফাটাই বেশি দেখাই, এখন দেখাচ্ছি আমরা আলগা ফোমের সোফা। দেখছেন এটা চাপ বালিশ করা আছে। হুম, ফিনিশিংটা দেখেন, ফিনিশিং RN FURNITURE মানে ফিনিশিং পাবেন। ফিনিশিংয়ে আপনাদের সঙ্গে আমাদের সম্পর্ক, কথা সব ইয়ে থাকবে। দেখেন এখানে কিন্তু ফোমটা পরিষ্কার করতে পারবেন, বালিশ এটা খুলে আপনারা কিন্তু এটা পরিষ্কার করতে পারবেন, ঠিক আছে। আর এটা টু টু ওয়ান পাঁচ সিট করা আছে, চাপ বালিশ করা আছে। হুম, টু টু ওয়ান এবং বিশ বছরের ঘুণের গ্যারান্টি যুক্ত, বিশ বছরের ফোমের গ্যারান্টি যুক্ত এবং সেগুন কাঠের, সেগুন কাঠের এটা আমরা বলি ডাব মডেল, ডাব মডেল আবার আছে, এখানে অক্টোপাস মডেল আছে, যেটাই নেন যে কোনোটাই নিতে পারেন অক্টোপাস মডেল নিয়ে। এই সোফা সেটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা center table সহ। এই center table সহ উনচল্লিশ হাজার নয়শো টাকায় নিতে পারছেন RN FURNITURE থেকে ইনশাল্লাহ। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে এসে দেখবেন ওপরে মেট্রো রেল চলে, মেট্রো রেলের দুইশো ছিয়াশি নম্বর পিলারের সামনে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে ঢুকলেই দেখবেন RN FURNITURE. ভিডিওতে দেওয়া নাম্বার কল করে চলে আসতে পারেন। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।